আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা বেক্কে ভালা আছেন। তো দেখতে আছেন নে সানাই কোনায় চলি আইছি, খেতে চলি আইছি, এই যে খেতে এই যে হাক তুলিয়াম। তো ঢাকা শহর যে থাই চাইরোপাশে এত সুন্দর হাক, এটা আসলে অবিশ্বাস্য। তো চাইরোদিকে তাকাই টাকাই কই যে হাক উড়াইয়াম। তো চলি আইছি আমি খেতে, খেতে হাক উড়াইতে আছি, কি সুন্দর সুন্দর হাক, মন চাইবো যে আপনার কাঁচা গিলি খাইলে তো মন চাইবো। তো এই যে আঁই হাক তুলতেছি, আমার যতগানি লাগে আঁই ততগানি লইতেছি হাক লই আমি এখন বাসায় চলি আইছি। বাসায় আসি আমি আর আমার মাইয়া হাকগুলারে এখন বাছলাম। হাক বাছা শেষ, এখন আমি হাক গিনতারে ধুইলাম, আলু কাটছি, আলু ধুই লইছি, হরি দি হাক দি রান্নাম। এই যে হরি দিলাম, পেঁয়াজ মরিচ লইলাম। তো আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, তো আমার তেল গরম অই গেছে, এখন পেঁয়াজ ঢালি দিলাম, পেঁয়াজরে লাড়াই চাড়াই লইলাম, বুঝছেন? তো এই যে আমি পেঁয়াজরে লাড়াই চাড়াই লইতে আছি, লই এখন হুরি ঢালি দিয়ে আমি এই যে হুরিও ঢালি দিছি, হুরি গিনতারে ভালা করে তেলের উপরে ভাজি লইলাম, যাতে হুরির কোনো গন্ধ না থাকে। হুরির যে গন্ধ, এই গন্ধ অনেকে সহ্য করতে পারে না। তো হুরি গিনতারে আমি ভালা করে টালি লইলাম। লনর পরে আদা রসুন দিলাম, সামান্য এক্কিনি জিরা দিলাম যেন এক্কানা হোয়াদ লাগে। তো এই যে বেগ্গিনরে একসাথে ভালা করে এক্কারে ভাজা ভাজা করে লইছিলাম। তো লনর পরে হালকা এক্কানা গরম পানি ঢালি দিছি, এগিনের মধ্যে গরম পানি ঢালি দিয়ে গরম পানির লগে এগিনরে মিশাই দিছি, বুঝছেন নি? তো মিশাই দিয়ে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিছি, মরিচের গুঁড়া আর একটু দিয়াম, হ্যাঁ, আর একটু দিছি। তো এই হরে দিয়ে আবার আইয়ানের কই লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে হলুদ দিয়ে দিছি, হলুদ দিয়ে এগিনরে এবার আবার ভালা করে লাড়াই চাড়াই লমু। লনের হরে দি যাই আঁই কাঁচামরিচ কাটিন্না ঢালি দিছিলাম, কাঁচামরিচ দিয়ে আবার ভালা করে এগিনরে লাড়াই চাড়াই লইলাম, বুঝছেন নি? এই যে এখন আবার আলু ঢালি দিলাম, আলু এগিনরে এগিনের লগে ভালা করে মিশাই টিশাই লইলাম যাতে কোনো গন্ধ টন্ধ না থাকে। তো এই যে আমার মিশান শেষ। তো আমি ভালা করে মিশানি শেষ অই গেছে, এখন আবার রসুন কুচি দিয়ে দিলাম। হুরির হাতর মধ্যে কিন্তু রসুন কুচি না দিলে আর ভালা লাগে না। তো এই যে আমার কষানিটা একেবারে পুরোপুরি শেষ অই গেছে, এখন আবার একটু পরে দিয়ে দিমু শাকগুলা। কি লাগে শাক দিয়ে হুরি দি রানমু তো, তো শাক আমি দিয়ে দিতে আছি। এই যে শাক দেওয়া শেষ, আমার ভালা করে শাক কিন্তু আরো কষাইলাম। দেখতেছি যে হারে হালকা হার একটু হানি আছে, তো হানি কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢাকি রাখছি, হানি কিন্তু যেন কমে যায়, যে আমার হানি কিন্তু সব কমে যাইতে আছে, বুঝছেন? তাই আমার হানি কমে গেছে। হ্যাঁ, তরকারিরে আপনারা যত কষাইবেন ততই তরকারি হোয়াদ বাড়বো, হ্যাঁ। তো আইজ্জা হোয়াদ হোয়াদ করে খাইয়াম বিদায় এই যে হানি আবার দিয়ে দিতে আছি, হ্যাঁ, রোজা খুলিয়ে হোয়াদ করে হরির তরকারি দিয়ে ভাত খাইয়াম। তার এই ভিডিও খান যদি আপনাকে ভালা লাগে, ওগা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো এই যে আমি ফোড়া ফোড়া করে হরি হাতোয়া করলাম, তো এই আমার পানি দিয়ে দিলাম। তো আবারও ঢাকনা দিয়ে দিতে আছি। এই যে আমি আবারও চলে আসি, ও মা গো, হেগিন কেন গড়গড়াই উতরাইতে আছে, দেখছেন নি? তো এই যে আমার হরি হাতড়া অর্ধেক কমপ্লিট অই গেছে গা। তো এই যে আমার পোড়া পোড়া করিয়া লাইছে। তো আমার আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।